পাক এয়ারবেসে বিস্ফোরণ, শনিবার সকালে একেবারে হামলা চালায় ভারত। রাতভর ড্রোন হামলা পাকিস্তানের পাঠানকোট, অমৃতসর, জম্মুতে বাজলো সাইরেন এবং শনিবার সকালে পাকিস্তানের 4টি এয়ারবেসে মিসাইল ছুড়েছে ভারত। তারপরে প্রত্যাঘাতের বার্তা দেওয়া হয়েছে। জম্মুকে নিশানা পাকিস্তানের, পাল্টা জবাব দিয়েছে ভারতও। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত। একের পর এক জঙ্গি লঞ্চ প্যাড ধ্বংস করা হয়েছে ভারতের তরফে। রাতভর ড্রোন হামলা চালায় পাকিস্তান। পাঠানকোট, অমৃতসর, জম্মুতে বাজলো সাইরেন। কাকভোরেও থামেনি সেই হামলা। একাধিক জায়গায় বিস্ফোরণ হয় আর তার পাল্টা দিয়েছে ভারতও। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত। একের পর এক জঙ্গি লঞ্চ প্যাড ধ্বংস করা হয়েছে। মোট পাকিস্তানের 4টি এয়ারবেস ধ্বংস করে দিয়েছে ভারত। মিসাইল ছুড়ে একেবারে গুড়িয়ে ফেলা হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, জম্মুকে নিশানা পাকিস্তানের, পাল্টা জবাব দিয়েছে ভারতও। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত, তারপরেও লজ্জা নেই পাকিস্তানের?
দেখে একেবারেই ঠিক, লজ্জা নেই পাকিস্তানের, এই কথাটাই প্রথমে বলতে হয়। কেননা যেভাবে ভারত এই যে বদলা নিয়েছিল, যে জঙ্গিদের টার্গেট করে তাদের যে আস্তানা সেগুলো গুড়িয়ে দিয়েছিল, এবং তারপরেই দেখা গেল সেই জঙ্গি যাদের মৃত্যু হলো তাদেরকে নিয়ে পাকিস্তানের সেনাপ্রধান থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী তাদের শোকসভায় অংশগ্রহণ করলো। এটা তীব্র নিন্দা করেছে ভারত সরকার এবং বিদেশের যারা রয়েছেন তারাও তীব্র নিন্দা করেছেন, বিভিন্ন দেশ তার নিন্দা করেছেন। এবং নিন্দা করার পরেই কিন্তু দেখা গেল পাকিস্তানের তরফে কিন্তু পাল্টা হামলা চালানো হলো এবং ঝাঁকে ঝাঁকে ড্রোন সেখান থেকে উড়ে আসলো, অর্থাৎ ভারতীয় বর্ডার সীমান্তে। এবং কখনো বা অমৃতসরকে বেছে নেওয়া হলো, কখনো বা জম্মু বা কাশ্মীরকে বেছে নেওয়া হলো, কখনো বা রাজস্থানকে বেছে নেওয়া হলো। এবং এইখান থেকে দফায় দফায় কিন্তু পাকিস্তানি ড্রোন হামলা চালাচ্ছিল এবং তার পাশাপাশি সেখানে কিন্তু বায়ুসেনার যে বিমান তাদের, সেই বিমান দিয়েও কিন্তু আঘাত আনার চেষ্টা করছিল। কিন্তু ভারতের S-400, অর্থাৎ যাকে বলা হয় সুদর্শন চক্র, সেই সুদর্শন চক্র দিয়ে সেগুলোকে ধ্বংস করা গেল। কিন্তু বেশ কিছু মিসাইল এবং ড্রোন সেটা কিন্তু আছড়ে পড়লো। এবং সেটা কোথায় আছড়ে পড়লো? যেখানে সাধারণ মানুষ, সিভিলিয়ান, সেই সিভিলিয়ানদের উপরে হামলা চালালো পাকিস্তান, অর্থাৎ কাপুরুষোচিত হামলা চালাচ্ছে পাকিস্তান, সেটা কিন্তু বলার ভাষা রাখেন এবং তীব্র নিন্দা করছেন পৃথিবীর বিভিন্ন দেশগুলো। এবং তার পাশাপাশি কালকেও কিন্তু রাতভর আক্রমণ চালিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে ড্রোন আক্রমণ চালিয়েছেন এবং যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ চালিয়েছেন। সেই যুদ্ধ বিমান কিন্তু দুটি যুদ্ধ বিমান ইতিমধ্যেই ধ্বংস করা হয়েছে এবং তার পাশাপাশি একাধিক ড্রোন কিন্তু ধ্বংস করেছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজ ভোর রাতে পাল্টা আঘাত এনেছে ভারতীয় সেনা, অর্থাৎ নৌসেনা। সেই নৌসেনা আঘাত এনেছে, 4টি এয়ারবেস পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তানের। এবং যেখান থেকে এই ড্রোন হামলাগুলো হচ্ছিল সেই ড্রোন হামলাগুলো যাতে বন্ধ করা হয় এবং সেই ক্ষেত্রে সেটাই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি শাহবাজ খান জরুরি বৈঠক ডেকেছেন, যারা নিউক্লিয়ারের দায়িত্বে থাকেন তাদেরকে নিয়ে বৈঠক ডেকেছেন। এবং তার পাশাপাশি কিন্তু অর্থাৎ আমাদের আর্মি, অর্থাৎ ভারতীয় আর্মি, তারাও কিন্তু বৈঠক ডেকেছেন। ইতিমধ্যেই একটা বৈঠক কিন্তু সকালে হয়ে গিয়েছে এবং কিভাবে এর মুখ্য জবাব দেওয়া যায় সেই জবাব দিতে গিয়ে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে জম্মু থেকে আরম্ভ করে বিভিন্ন শহর যেগুলো তারা টার্গেট করছেন তারা, সেগুলো কিন্তু ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে এবং সকাল থেকে কিন্তু সাইরেন বাজছে, অর্থাৎ রাতভর যেমন সাইরেন বেজেছে এবং সকাল থেকে সাইরেন বাজছে। যখন তখন তারা ড্রোন আক্রমণ করতে পারে বা সেখান থেকে উড়ে আসতে পারে যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমান ধ্বংস করার ক্ষেত্রে কিন্তু ভারতীয় সেনাবাহিনী যথেষ্ট তৎপর এবং তারা বিভিন্ন মিসাইল ব্যবহার করছে এবং এই মুহূর্তে তারা ভারত কিন্তু ব্লাস্টিক মিসাইল ব্যবহার করছে এবং সেই ব্লাস্টিক মিসাইল ব্যবহার করে কিন্তু এই যে লঞ্চ প্যাডগুলো, সেই লঞ্চ প্যাডগুলো কিন্তু ধ্বংস করেছে। আমি তোমাকে জানানোর চেষ্টা করবো একটু লঞ্চ প্যাডগুলোর নাম। নূর খান এয়ারবেস রাওয়ালপিন্ডিতে এবং প্যাপ রফিকি এয়ারবেস, এছাড়াও রয়েছে র্যাপ মুরাদ এয়ারবেস। এই তিনটে বেস, আরও বেশ কয়েকটি বেসের উপরে কিন্তু হামলা চালানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে সেটা জানানো হয়নি। এছাড়াও যে বিমান অর্থাৎ বেশ কয়েকটি বিমানকে তারা ইন্টারসেপ্ট করেছে এবং পাকিস্তান কি করছে, এতটাই তাদের মানসিকতা বাজে যে এই মুহূর্তে সাধারণ যে বিমান, সেই বিমানে করেও কিন্তু হামলা চালানোর চেষ্টা করছে পাকিস্তান এবং সেই ছবি কিন্তু ইতিমধ্যেই স্যাটেলাইটে ধরা পড়েছে। এবং পাশাপাশি পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু একাধিক হামলার চেষ্টা চালাচ্ছে এবং সেটা ভারতীয় রাজৌরি সেক্টর, পুঞ্চ সেক্টর, বিভিন্ন সেক্টরগুলোতে কিন্তু পাকিস্তান গোলাবর্ষণ জারি করেছে এবং নিরীহ মানুষদের উপরে গোলা চালাচ্ছে পাকিস্তান।
একদম।
এবং ইতিমধ্যেই বেশ কয়েকজন নিরীহ মানুষের মৃত্যু ঘটেছে এবং সেটা বারবার করে বলা হচ্ছে তাদের কোনো ক্ষমতা নেই যে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স এদের বিরুদ্ধে হামলা চালানো এবং পাল্টা প্রতিহত করছে ইন্ডিয়ান আর্মি এবং এয়ারফোর্স। ইতিমধ্যেই কিন্তু আমরা যেটা জানতে পারছি, আইএনএস বিক্রান্ত থেকে কিন্তু একের পর এক সকালবেলা অ্যাটাক পাকিস্তানে করার চেষ্টা করেছে এবং সেখান থেকে কিন্তু লঞ্চ প্যাডগুলো তারা ধ্বংস করতে পেরেছে, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। সকাল 10টার পরিবর্তে প্রতিরক্ষা মন্ত্রক সাংবাদিক বৈঠক করবেন 10:30 নাগাদ, এমনটাই জানা যাচ্ছে। আজ বৈঠক হবে এবং সেই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাংবাদিক বৈঠক। রাতভর ড্রোন হামলা পাকিস্তানের পাঠানকোট, অমৃতসর, জম্মুতে বাজলো সাইরেন, কাকভোরও থামেনি সেই হামলা। একাধিক জায়গায় বিস্ফোরণ হয়। জম্মুকে নিশানা পাকিস্তানের, তার পাল্টা জবাব দিয়েছে ভারতও। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত। মোট শনিবার সকালে পাকিস্তানের 4টি এয়ারবেসে মিসাইল ছুড়েছে ভারত, এমনটাই জানা যাচ্ছে। তারপরে প্রত্যাঘাতের বার্তা দেওয়া হয়েছে। রাওয়ালপিন্ডির নূরখান, সিন্ধু প্রদেশের শুক্কুর এবং চাকওয়ালের মুরিদ এয়ারবেস ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। জঙ্গিদের একের পর এক লঞ্চ প্যাড ধ্বংস করল ভারতীয় সেনা। পাকিস্তান কাপুরুষের মতো আচরণ করছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তারা সাধারণ মানুষের ওপর হামলা চালাচ্ছে। ভারত কিন্তু পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর ওপরেই হামলা চালিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো সাধারণ মানুষের ওপর কিন্তু হামলা চালায়নি, কিন্তু পাকিস্তান যে আচরণ করছে পুরোপুরি একজন কাপুরুষের মতো।
পাক সেনার জনসংযোগ বিভাগ প্রত্যাঘাতের বার্তা দিয়েছে। তাদের দাবি, শনিবার সকালে পাকিস্তানের 4টি এয়ারবেসে মিসাইল ছুড়েছে ভারত। একেবারে ধূলিসাৎ পাকিস্তানের একাধিক লঞ্চ প্যাড। আমরা দেখেছিলাম 22শে এপ্রিল যে ঘটনা ঘটেছিল, 26 জন পর্যটকের মৃত্যু হয়েছিল পেহেলগাঁওতে। তারপর থেকেই গোটা দেশ ফুঁসছে এবং মঙ্গলবার মধ্যরাতে যে হামলা চালিয়েছে, বিশেষ করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর ওপর হামলা চালিয়েছে ভারতীয় সেনা, সেখানে বহুজনের মৃত্যু হয়েছে, বহু জঙ্গির মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। আর তারপর থেকে কিন্তু জম্মুকে নিশানা পাকিস্তানের, যে পরিকল্পনা পাকিস্তান করেছে যে ভারতের ওপর হামলা চালাবে, সেই পরিকল্পনা কিন্তু একেবারে বানচাল করে দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা জবাব দিয়েছে ভারত। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত। একের পর এক জঙ্গি লঞ্চ প্যাড ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের হামলায় রাজৌরিতে সরকারি আধিকারিক সহ 3 জনের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর। রাতভর ড্রোন হামলা পাকিস্তানের পাঠানকোট, অমৃতসর, জম্মুতে বাজলো সাইরেন। জম্মুকে নিশানা পাকিস্তানের, পাল্টা জবাব দিয়েছে ভারতও। কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। দীপ্তাংশু বাবু, জম্মুকে নিশানা পাকিস্তানের, পাল্টা জবাব ভারতেরও। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত, তারপরে লজ্জা নেই পাকিস্তানের?
দেখুন, এটা তো বিগত 2-3 দিন ধরে চলছে। 7 তারিখে সকালে যে 25 মিনিটের শিহরণ পাকিস্তান যে এক্সপিরিয়েন্স করেছে, গতকাল আমরা দেখেছি 7 তারিখ রাত্রে এবং 8 তারিখ ভোর রাত্রিরে পাকিস্তান কয়েকটা জায়গায় তাদের ওই ভাঙা চীনে এবং তুরস্ক ড্রোন দিয়ে চেষ্টা করেছিল ভারতের লাইন অফ কন্ট্রোলের আশেপাশে যতগুলো এয়ারফোর্স বেস আছে সেগুলোকে কিছুভাবে নষ্ট করতে।
হুম হুম হুম
কমপ্লিট বিফল হয়েছে, কারণ আমাদের যে আর্লি মর্নিং সিস্টেম যেটা আছে অ্যাভ্যাক্স, তার সঙ্গে S-400 এবং অন্যান্য যে L-70, Chilka, তুরস্কা, এই বিভিন্ন যে এয়ার ডিফেন্স সিস্টেম, শুধু S-400 না, তার সঙ্গে আরো বহু রকম, এবং একসঙ্গে এই সমস্ত যে ড্রোন নিয়ে অথবা মিসাইল নিয়ে অ্যাটাক করার চেষ্টা করেছিল, সেটা কমপ্লিটলি বিফল করা হয়েছে।
হুম হুম হুম
এবং আমরা দেখেছি গত রাত্রির থেকে এবং আজ সারা রাত, আজ ভোর রাত্রিরে আবার সেই একই সেই ড্রোন নিয়ে সেই তুরস্ক TB2, এই TB2 prove হয়ে গেছে এই ভারতের এয়ার স্পেসে এটা ঢুকতে পারবে না।
হুম
এবং সেইখান থেকে আমরা দেখেছি যে যখন ভারত এর প্রত্যাঘাত শুরু করলো, ফলাফল কি হলো, ওদের 5টা এয়ারফোর্স বেস আজ রাতের মধ্যে গুঁড়িয়ে দেওয়া হলো।
হুম
লাহোরের এয়ারবেস প্রায় নেই বললে চলে, এবং ওদের যেটা গ্রুপ হেডকোয়ার্টার রাওয়ালপিন্ডি, যেটা আমাদের বলতে পারেন আর্মি হেডকোয়ার্টার, যেখানে আসিম মুনির বসেন, সেই গ্রুপ হেডকোয়ার্টারের একটা অংশ আমরা ভেঙে গুঁড়িয়ে দিলাম।
হুম
এই কি এখনো কিন্তু মিসাইল ইউজ করেনি। আমাদের বিভিন্ন যে ড্রোন আছে, হ্যারপ ড্রোন দিয়ে, কামাকাজি ড্রোন দিয়ে, এগুলো নিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
হুম
তো এখনো ভারত একটা এসকালেট করতে চাইছে না। এখন পর্যন্ত আমরা কোনো মিসাইল ইউজ করিনি, তা সত্ত্বেও আমাদের যে ড্রোন, হেরপ ড্রোন অথবা কামাকাজি ড্রোন অথবা লয়টারিং মিউনিশন, এগুলো দিয়ে ওরা ওদের air defence system, Pakistan air defence আটকাতে পারছে না।
হুম
সেই জায়গায় নিশ্চিতভাবে এটা একটা সফল অপারেশন ভারতের তরফ থেকে।
একদম। বেশ, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। জম্মুকে নিশানা পাকিস্তানের, পাল্টা জবাব ভারতের। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত। রাতভর ড্রোন হামলা পাকিস্তানের, পাঠানকোট, অমৃতসর, জম্মুতে বাজল সাইরেন, কাকভোরেও থামেনি সেই হামলা, একাধিক জায়গায় বিস্ফোরণ। শনিবার সকালে পাকিস্তানে 4টি এয়ারবেসে মিসাইল ছুড়েছে ভারত, তারপরে প্রত্যাঘাতের বার্তা দেওয়া হয়েছে। রাওয়ালপিন্ডির নূর খান, সিন্ধু প্রদেশের শুক্কুর, চাকওয়ালের মুরিদ এয়ারবেস ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। পাকিস্তানের ড্রোন লঞ্চ প্যাডগুলি গুড়িয়ে দিয়েছে ভারত। ভারতের আকাশে ব্যর্থ পাক হানাদারি। পেহেলগাঁও ঘটনার পরেই গোটা দেশ ফুঁসছে এবং তার পাল্টা প্রত্যাঘাত করেছে কিন্তু ভারতও। একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে কিন্তু হামলা চালিয়েছে এবং জঙ্গিদের মৃত্যু হয়েছে, যে খবর আমরা বারবার আপনাদের দেখিয়েছি। একাধিক লঞ্চ প্যাড গুড়িয়ে দিল ভারত।